আজ রোববার, রোববার সকালে বাজার থেকে মাছ নিয়ে আসার পর সবাই বাঙালি আনায় ব্রেকফাস্ট করে নিলাম। এর জন্য এখানে কড়ার মধ্যে সরষের তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা। আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে ফোড়নের গন্ধটা খুব সুন্দর বেরিয়ে আসে। পাঁচ ফোড়নটা যখন ভাজা ভাজা হয়ে এসছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মসুর ডাল। পেঁপে দিয়ে মসুর ডাল বানিয়েছি, এটা ফোড়নে দিয়ে দিলাম। যেহেতু বাঙালি আনায় বলছি ব্রেকফাস্ট করেছি রোববার দিন, তাই বানিয়ে নিয়েছি ডাল ভাত মাছ ভাজা। পেঁপে দিয়ে মসুর ডালটা বানিয়ে নিলাম। এবার মাছের মধ্যে লবণ আর হলুদ মেখে নিচ্ছি। লবণ আর হলুদ ভালো করে মাছের মধ্যে মেখে নিচ্ছি। বাজার থেকে রুই মাছ এসছে, এর জন্য রুই মাছের পেটিগুলা ভাজা বানিয়ে নিচ্ছি। আর দুপুরের রেসিপিতে মাছের মাথা দিয়ে চাল কুমড়োর মুড়িঘণ্ট বানিয়ে নেব। তেলটা গরম হয়ে এসছে, সরষের তেল দিয়ে দিয়েছিলাম। সরষের তেলের মধ্যে মাছ ভাজলে ভালো হয়, মাছের গন্ধটাও খুব সুন্দর আসে, মাছ ভাজার গন্ধটা। এখানে মাছ দিয়ে দিয়েছি লবণ আর হলুদ মাখিয়ে। মাছ ভাজা করতে গেলে মাছ ভাজাটা একটু কড়া করে ভাজলে ভালো লাগে। ডালের সাথে মাছ ভাজা একটু কড়া করলে খেতে খুব সুস্বাদু হয় তখন। এর জন্য একটু কড়া করেই ভেজে নিচ্ছি মাছ ভাজাটা। মাছ ভাজা হয়ে এসছে। এবার সকালে জলখাবারের প্লেটটা একটু ভালো করে সাজিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি ভাত, সাথে দিলাম মসুর ডাল পেঁপে দিয়ে বানানো, আর দিচ্ছি মাছ ভাজা, সাথে অল্প পেঁয়াজও ভেজে নিয়েছি মাছের সাথে, আর একটা কাঁচা লঙ্কাও ভেজে নিয়েছি, উপরে কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে পরিবেশন করে নিলাম। রোববার সকালের একটা বাঙালিয়ানা জলখাবার। নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ চাল কুমড়ো দিয়ে রুই মাছের মাথা দিয়ে ঘন্ট বানাচ্ছি। এর জন্য এখানে রুই মাছের মাথা, লেজ ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর একটা বড় সাইজের চাল কুমড়ো অর্ধেকটা নিয়েছি। এখানে মাছগুলোর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি লবণ। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সরষের তেল আর লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি মাছের মধ্যে খুব ভালো করে। মাথা আর সাথে লেজটাও দিয়েছি, এর জন্য লেজটা তো অনেক কাটা, এর জন্য চাল কুমড়োতে দিয়ে দিলেই ভালো হয়। ঘন্টর মধ্যে লেজটা দিয়ে দিলাম। ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এদিকে চাল কুমড়োটাও কেটে নিয়েছি কুচি কুচি করে, এভাবে একদম কুচি করে কেটে নিয়েছি চাল কুমড়োকে, তবেই ঘন্টটা ভালো হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি মাছগুলা এক এক করে। সব মাছগুলা তেলের মধ্যে একটু কড়া করে ভেজে নিচ্ছি। চাল কুমড়ো দিয়ে মাছের মাথার মুড়িঘণ্ট এটা সবাই বানিয়ে থাকেন। সামান্য ঘরোয়া মশলা দিয়ে এটা বানানো যায় আর খেতে খুব সুস্বাদু হয়। যখন ঘরে চাল কুমড়ো থাকে আর কোনো বড় মাছ আসে, রুই মাছ বা কাতলা মাছ, তখন এর মাথাটা দিয়ে এইভাবে বানিয়ে নিয়ে যায় চাল কুমড়ো দিয়ে মাছের মাথা ঘন্ট। মাছগুলা এপিট উপিট উল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছগুলো একটু কড়া করেই ভাজছি। ভাজা হয়ে গেছে, এগুলো একটা পাত্রে নামিয়ে নিলাম। এই মাছ ভাজার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও দুই চামচের মতো সরষের তেল। এই ঘন্ট রেসিপিগুলো সরষের তেলেই ভালো হয়। ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, তখন এই গন্ধটা এই চাল কুমড়োর মধ্যে যাবে, ভালো লাগবে তখন ঘন্টটা। এইভাবে ফোড়নটাকে বারবার নাড়িয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার এর মধ্যে কুচিয়ে রাখা চাল কুমড়ো দিয়ে দিচ্ছি। আমি আগেই বলেছি খুব সামান্য মশলা প্রয়োজন এই রেসিপি বানাতে। মশলার মধ্যে দিলাম হলুদের গুঁড়া আর লাগবে জিরে গুঁড়া। এখানে লাল লঙ্কা, ধনে গুঁড়া আর কোনো কিছুরই প্রয়োজন নেই। আর দুইটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ। এই সামান্য ঘরোয়া মশলা দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন চাল কুমড়োর এই মুড়িঘণ্ট।
আর এখানে জল দেব না আমি, এই রেসিপির মধ্যে একদম জলের প্রয়োজন নেই। চাল কুমড়োর থেকেই জল বেরোবে, এই জলেই সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে যাবে চাল কুমড়ো। মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি এখন চাল কুমড়োটাকে। এভাবে উপর নিচ করে মশলা দিয়ে ভালো করে মিশিয়ে ঢেকে ঢেকে রান্না করব। ঢেকে ঢেকে রান্না করলেই চাল কুমড়ো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। একটু সময় ঢাকা দিয়ে আবার ঢাকাটা সরিয়ে উপর নিচ করে নাড়িয়ে দিচ্ছি। অনেকটাই হয়ে এসছে। এবার মাছের মাথার যে বড় দুইটা পিস, এই দুইটা পিস আমি দিয়ে দিচ্ছি। এগুলাকে চাল কুমড়ো দিয়ে ভালো করে এইভাবে চাপা দিয়ে দিচ্ছি, এতে করে মাথার মাছগুলা একটু নরম হবে। তারপরে ভেঙে দেব, ভেঙে দিলে মিশবে ভালো করে চাল কুমড়ো ঘন্টটার সাথে। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে ঢাকাটা সরিয়ে নিলাম। এইভাবে পাঁচ সাত মিনিট ঢেকে ঢেকে রান্না করলে হয়ে যায়। দেখুন মাথাটা নরম হয়ে এসছে। এভাবে মাছের মাথাটা খন্তা দিয়ে ভেঙে দিচ্ছি, এতে করে মিশবে চাল কুমড়োর সাথে। এবার অনেকটা সিদ্ধ হয়ে এসছে চাল কুমড়ো। বাকি মাছগুলা দিয়ে দিচ্ছি। বাকি মাছগুলা দিয়েও এভাবে উপর নিচ করে নাড়িয়ে আর একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে নিয়েছি চাল কুমড়ো দিয়ে রুই মাছের মাথা মুড়িঘণ্ট। আমার এই রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন এর টেস্টটা কীরকম হলো, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আপনাদের একটা লাইকই আমাকে অনেক অনুপ্রাণিত করে নতুন নতুন রেসিপি বানানোর জন্য। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ করছি, পাশে থাকা বেল আইকনটা টিপবেন, এতে করে যখন এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। বানিয়ে নিলাম রুই মাছের মাথা দিয়ে চাল কুমড়োর মুড়িঘণ্ট।